ও যুব জন্দুন মিশ্রি আল্লাহর বহুত বড় একদম মলি নদীর পাড় দিয়ে তিনি হাঁটতেছেন নদীর পাড় দিয়া হঠাৎ করে দেখেন একটা বিচ্ছু নদীর পাড়ে দাঁড়ায় রইছে বিচ্চুটা নদী পার হতে চায় কিন্তু কেমন করে নদী পার হবে নদীতে কোনো খেয়া নাই কোনো নৌকা নাই কিভাবে পার হয় মিশ্রি মনে মনে ভাবতেছে আমি দেখব বিচ্চু কেমনে নদী পার হয় একটু পরে দেখে পানির নিচ থেকে একটা কচ্ছপ পানির উপরে বাসলো কচ্ছপটা নদীর কিনারায় আসল। আর বিচ্চুটা লাভ দিয়া কচ্ছপের পিঠে বসে গেল আল্লাহ পার। কচ্চপটা রেখে বানাইয়া বিচ্চুকে নদী পার করা দিলেন হজরত মিশ্রী আল্লাহ পাকের কাছে ডাক দিয়া বলেন মালিক আমিও নদী পার হতে চাই তুমি কেমনে পার করব আল্লাহ পাক বলে জুন হাতের যায় না মাত নদীতে বিষে দাও আমি আল্লাহ তোমাকে নদী পার করা দেব জন্দন মিস্ত্রি হাতের যায় না মাছ তিনি বিছায়া দিলেন এরপরে যায় না আমাদের বসে পড়লেন আল্লাপাক রাফুলের হুকুমে নদী পার হয়ে গেলেন নদী পার হয়ে গেলেন পায়রা বন্ধুরা এরপরে তিনি বিচ্ছুদের পিছনে পিছনে হাঁটতে লাগলেন বিচ্ছুটা দ্রুত বেগে যাইতেছে কোন দিকে যায় কোন দিকে যায় যুবক একজন যুবক হাওয়ারের মাঝখানে গাছের নিচে গাছের নিচে মনের আনন্দে যুবক ঘুমাইতেছে সে হলো একজন রাখা ওট রাখা উট রাখাল দুম্বা রাখাল মানুষের উট রাখালি করে দুম্বা রাখালি করে এই যুবক মনের আনন্দে হাওরের মাঝখানে গাছের নিচে ঘুমায় ওই যুবকের দিকেই বিচ্চুটা দ্রুত বেগে যাইতেছে জন্মুন মিশ্রী তার পিছনে পিছনে রওনা দিলেন পাশে যায় দেখেন যুবকের মাতার পাশে বিষাক্ত একটা সাপ ফনা ধরে আছে যে কোনো মুহূর্তে যুবকরে দংশন করবে সাথে সাথে বিচ্ছুটা যাইয়া লাভ দিয়া কই সাপের মাথায় বসে গেল সাপে কামড় দেওয়া মাত্রই মুহূর্তের ভিতরে বিষাক্ত সাপটা মরা গেল আল্লাহর ওয়ালি যুবক কি ডাক দিয়া বলেন যুবক ঘুম থেকে উঠো কিনে কামল করেছো কেমন করে যৌবনে আল্লাহর ওলি হয়েছ একটু খুলে বলো যুবক তাকে দেখি মাতার পাশে একটা সাপ মরে আছে আল্লাহর ওলি বলতেছেন বাবা রে এই সাপের কামড় থেকে আল্লাহ তোমার হেফাজত করার জন্য নদী ওই পার থেকে আল্লাহ বিচ্চু পাঠাইছে বিচ্চু আইসে সাপ রে হত্যা করেছে নদী পার করাইছে আল্লাহ কচ্চ প্রেক্ষা বানায়া যুবকে একটু কও না কেমনে তুমি আল্লাহর এত পিয়ারা হলা আল্লাহ নিজের হাতে তোমাকে বিপদ থেকে বাঁচাইল একটু বলো না এ যুবক একটু ক ঘর থেকে বের হলে তুমি নিরাপদে করে ফিরবা এর কোনো গ্যারান্টি আছে একটু জোরে বলো কোনো গ্যারান্টি আসেনি হাওরে কি চোবার নিরাপদে মাঠ কাছে ফিরবা কেউ জানে না কেউ জানে না কোথায় তুমি বের হইতেছো প্রতিদিন প্রতিদিন ঘর থেকে বের হও ঘর থেকে বের হও নিরাপদে ফিরবার কোনো গ্যারান্টি নাই এবার সময় যুবক কি আমলের কারণে বাহিরে ঘরের বাহিরে সে এতটা নিরাপদ ছিল যুবক কান্দার কাল্লার ওয়ালি আমি একজন পাক্কা নামাজি মানুষ যেখানে আল্লাহ পাকের হুকুম নামাজের আদান আমার কানে আসে আমি যেখানেই থাকি না কেন মুহূর্তের ভিতরে আমি নামাজে দাঁড়ায়া যাই হাওরে থাকলে আমি হাওরে নামাজে দাঁড়ায়া যাই গরু চাষ করো তুমি যদি থাকি জঙ্গলে জঙ্গলের ভিতরে নামাজের টাইম নামাজের টাইম আমাকে নামাজ আমাকে নামাজ পড়া যায় আমি বিন্দু পরিমাণ নামাজে গাফলতি করি না এই হলো একটা দ্বিতীয় হলো আমি যখন ঘর থেকে বের হই তখন আমার আল্লাহর নাম লইয়া বের হই বান্দা চার চাকার গাড়ি হাওয়ার উপরে ঘুরে কোন ভরসায় কোন ভরসায় তুমি জায়গা মরছো পর্যন্ত পৌঁছবা আবার নিরাপদে গরে ফিরবা কোনো গ্যারান্টি নেই চোখের সামনে কত অ্যাক্সিডেন্টে যুবক মারা যাইতেছে পত্রিকার পাতা খুললে পড়ি অ্যাক্সিডেন্টে যুবকের মৃত্যু যুবকের মৃত্যু আজকাল মানুষ তো বৃদ্ধ হওয়ার টাইম পায় না তুলদরি সাদা হওয়ার টাইম না চুকের সামনে খেলার সাথী কবরে চলে গেল চুকের সামনে লেখাপড়ার সাথী কবরে চলে গেল চুলদারি এখনো পাকে নাই কত যুবক বিয়েটা পর্যন্ত করতে পারে নাই কবরে ডাল চলে আসলো চলে আসলো ওই যুবক বলে আমি যখন ঘর থেকে বের হই আল্লাহ পাকে ডাক দিয়ে কই মালিক আমি তো বের হইতেছি জানি না আবার ঘরে ফিরতে পারবো কি পারবো না আমার বাকির জীবনের নিরাপত্তার জিম্মাদার আল্লাহ তুমি দুরকম সুবাহান আল্লাহ ঘুমাইতে গেলাম ঘুমাইতে গেলাম ঘুমের আগে আল্লাহর কাছে বললাম মালিক আমি বড় ক্লান্ত বড় পরিশ্রান্ত একটু ঘুমাবো কিন্তু কার ভরসায় আমি ঘুমাবো এখানে আমার আপন বলতে কেউ নাই ভাই নাই বন্ধু নাই আপন কেউ নাই কিন্তু কোন ভরসায় আমি ঘুমাবো যদি কোন সাপ বিচ্ছু আমার দংশন করে যদি কোনো বাপ বাল্যক আমার আক্রমণ করে বাঁচানোর কেউ নাই কেউ নাই তবে আমাকে একটু ঘুমাইতে হবে

Ey Allah'ın bando ফজরের নামাজটা কইলে তুমি বের হয়েছো তুমি জমিতে যাইতেছো জমিতে যাওয়ার আগে ফজরের টাইমে তুমি বের হয়েছো এইবার তুমি ফজরের নামাজটা পড়ো নামাজটা পড়ে আল্লাহর নাম নিয়ে তুমি জমিতে যাও হাল চাষের জন্য যাও বীজ রোপণ করতে যাও ফজরের নামাজ পড়িনা হাল চাষে লাগছো ধান কাটতে শুরু করছো দানের বীজ রোপণ করতে শুরু করছো ভাইরা বন্ধুরা জোহরের আদান হলে পড়ে আবার জমি আইলে নামাজে দাঁড়ায় গেছো

মনে হয় তোমাদের মতই আমার বাংলা চব্বিশ ঘন্টা আমি আল্লাহ জিকির করতো কেমনে কো গো দলিল কি আল্লাহ করে দলিল হলো কাজের ভিতর আমার হুকুম নামাজের কথা বলে নাই কামকাজের ভিতরে আমার হুকুম নামাজের কথা ভুলে নাই থাকতো তাহলে অল টাইম সে এভাবে নামাজ পড়তো জিকির করত অতএব আমার বান্দা ফজর থেকে জুহার পর্যন্ত যতক্ষণ জমিতে হাওরে বন্দরে কাম করেছে পুরা টাইমটাকে তোমরা নফল নামাজের ভিতরে ঢুকাইয়া আমার বান্দার নাম পলির কাতায় উঠা দাও দেখুন আমার বান্দা জুহরের নামাজ পড়ছে

এইভাবে আল্লাহর বান্দা গ্রামে গঞ্জে থাইকা হাওরে বন্ধরে কাম কাজ কইরা আল্লাহর বান্দা খুব তাড়াতাড়ি আল্লাহর অলি হইতে পারে আল্লাহর অলি হওয়ার জন্য দোকানদারি সারা লাগবে না আল্লাহর অলি হওয়ার জন্য জমি করা সারা লাগবে না আল্লাহর অলি হওয়ার জন্য হালচাল বন্ধ করে শুধু তসবি পড়া লাগবে না রে যুবক শুধু ফজরটা পড়ো এরপরে আল্লাহর নাম নিয়ে তুমি জমিতে যাও জমির কামটা করো জোহরের টাইমে আবার নামাজটা পড়ো আল্লাহ পাক কয় ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ আল্লাহ নিজেই তো কইছে আমার হুকুম নামাজ আদায় করার পর তোমরা রিজিকের তালাশে বের হয়ে যাও বের হয়ে যাও রিজিকের তালাশে বের হওয়া এটা আল্লাহর হুকুম পাকের হুকুম পাকের হুকুম মানার নাম হলো তাহলে ব্যবসা করা এটাও এবাদত জমি চাষ করা এটাও মুমিনের এবাদত এমনি ভাবে বন্ধুরা যত কাম কাজ আছে দুনিয়ার সমস্ত কাম কাজ আল্লাহ বান্দার জন্য এবাদত বানায় দিছে এবাদত যদি তুমি ফজর পই আল্লাহ নাম লয়ে হালাল পথে চলার নিয়ত করে বের হও দুনিয়ার কামটাও এবাদতের ভিতরে শামিল যুবক কইতেছে বল্লার বলি আমি এরকম ভাবে করছি একজন গরিব মানুষ যখন গরিব মানুষ যখন ফজরের নামাজে পড়ে বের হয় এই গриবের দাম আল্লাহর কাছে কি পরিমাণ জানেন মায়ার নবী দয়ার নবী বলেন ধনী মানুষ আর গরীব মানুষের মাঝে বেশ কম শুনো একজন ধনী ও ফজরের নামাজ গেছে গরীবও গেছে দুইজন একসাথে নামাজ পড়ছে দুইজন একই ক্যাটাগরির মুমিন একই রকমের মুমিন আল্লাহর ভয় করে চলে এর পরে আল্লাহ নবী কয় গরীব যখন হাত উঠায় ধনীর আগে গরিবের দোয়া আল্লাহ কবুল করে নেয় আল্লাহর মসজিদে দানও করে তবুও গরিবের খালি হাতের দোয়া আল্লাহ মায়া কইরা কবুল করে নেয় কারণ এটা আল্লাহ বলে আল্লাহ দুনিয়াতে তোমার গরিব বানাইছিলাম ধোনির ধনির মতো তুমি মন যা চায় তা খাইতে পারছো না মন যেভাবে চাই এভাবে চলতে পারছো না তোমার আমি গরিবে হালতে রাখছি কিন্তু এর ফলে যে তুমি আমার উপরে সবর কইরা আমার হুকুম মানছো এর পুরস্কার দুনিয়াতে হইল ধনির আমলের ধনির দোয়ার আগে তোমার দোয়া কবুল ধনির নামাজ কবুল হওয়ার আগে গরিবের নামাজ কবুল এটা হলো দুনিয়ার ফলাফল আর আখেরাতে কিন্তু কষ্ট লাগে অনেক গরিব আছে ফদরের সময় হাওয়ারও যায় ঠিক আগানটাও শুনে এরপর নামাজটা পর অথচ নামাজটা ফিরে যায় না সুযোগ ছিল তার এই হাওয়ারে জোহরের টাইমে জমির আইল নামাজটা পড়ার কিন্তু নামাজটা পড়ে না সে জানে না তার দাম আল্লাহর কাছে কত আল্লাহ ইনসাফ করছেন বান্দা দুনিয়াতে তোমারে আমি সুখ দিসি কম ধনিরে সুখ দিসি বেশি আর তুমি এর উপরে সবর করার কারণে আখেরাতের চিরস্থায়ী জীবনের সুখ ব্যবস্থায় সুখের জীবনে আমি আল্লাহ তফাত ধরাই দুনিয়াতে ধনী তোমার আগে ছিল 70 বছর সুখ শান্তিতে লাইনে আর আখেরাতের লাইনে তোমারে আমি 500 বছর তোফা ধরে দেব বছর 500 বছর সমান সমান না ধনী দুনিয়াতে আমাদের থেকে বেশি আরাম করছে 60 থেকে 70 বছর hayat যে কো দিন আছে লাইনে কো ঠিক না তা আখেরাতের লাইনে আল্লাহ তো এটা করতে পারতো যে ঠিক আছে তুই ধোনিরে ধোনির সত্তর বছর আগে গরিব সমান সমান দিয়া দিল যে আখেরাতে তোমার সত্তর বছর বেশি দিলাম সত্তর বছর বেশি সুখ শান্তির ব্যবস্থা করে দিলাম

আমার তালার একটা চাবি নষ্ট হয়ে গেছে চাবি ঠিক করতে হবে ওই চাবি ওলারা চাবি ওলারা ঢাকা শহরে দেখবেন খুব গরিব মানুষ ওই মমিসিং এলাকার কোন রকম একটা বস্তির মধ্যে থাকে সারা সারাদিন এরকম জঞ্জনি ঢাকা আর চাবি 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 করে তো এই অবস্থায় আমি রমজান মাস দুপুর বেলা রমজান মাস দুপুর বেলা গেছি চাবিটা ঠিক করাইতাম রমজান মাসে দুপুরে ফেটপুরে ভাত খাওয়া যায় নি হ্যাঁ নাকি এক প্লেট খাওয়া যায় হম নাকি তার রোজারে কলসের ভিতরে রাখতে খাওয়ানো যায় এটা শুরু বলে না নেই এটা আম্মারা করত আম্মার করত দাদিরা করত করত কি ওই যে ছোট বাচ্চা যখন খুব ওই রকম বায়না ধরে যে না আমি রোজা রাখবো অথচ মা বুঝতেছে ওলার জন্য রোজা রাখা কষ্ট তখন আম্মা করত করে ভূত রোজা রাখন যায় রোজা রাখার একটা সিস্টেম আছে ছোটো তার রোজা আরেক যাক বড় রোজা আরেক যাক বলে কি যাক ওই কলসটা এই কলসটা ডাকনা সরাইয়া হা দিয়া রোজা রেখে আটকা এত হা দিতাম বাতাস এই কলসের ভিতরে হারাইলে পরে আম্মা খুব তাড়াতাড়ি ওই যে বাতাস রাখছি কলস ওই বাতাসে আবার মুখে নিতাম নিয়ে আমি রোজা ইফতারের সময় ইস্তার করতাম ঠিক না এই ধরনের নাম রোজা না এটা বাচ্চা হলে বুঝতে পারি মা এরম করতো তো এখন আমি গেছি চাবি বানাইতাম রমজান মাস দুপুর বেলা ও আল্লাহ হেরার বস্তির ভিতর ডুককে দেখি বিয়ার খাওয়ন শুরু হইছে লাইন দই যা আমি কে বাবা আমার চাবি লাগতো না হেরা আমার দেখে একটু একটু সরম পাই লাগছে না না খাও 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 আবার তোমরা বিনুন উন লাগলো গিট উঠ লাগবো আমি যাই কোন সময় গজব পরে ঠিক নেই তাড়াতাড়ি বাইরে এখন আওয়ার পরে চিন্তা করলাম আল্লাহ রে এত কষ্ট করে চলতেছে এত কষ্ট করে ছোনতাছে দুনিয়া দুনিয়া সুখ বলতে তো কিছুই পাইল না ওই রকম মার্কেটে থাকে কেউ একজনের উপরে আরেকজন এরকম চাং বানায় রাখছে এই চাং মধ্যে হে দেয় এর উপরে আরেকজন একটা চাং বানাইছে এটার উপরে আরেকটা থাকে আর এই রকম ওই সুডু মুডু একটা টেলিভিশন মাতার সামনেই আবার সাজাইয়া রাখছে ঘুমাইবার জায়গা নাই টেলিভিশন আছে এই টেলিভিশন লাগাইয়া রাখছে লাগে এত কষ্ট মষ্ট কইরা ছোনতাছে খাইতেছে দুনিয়ার সুখ বলতে কিছু ভাইলো না কিন্তু আল্লাহর বিধান না মানার কারণে আখেরাতের চিরস্থায়ী জীবনের সুখ থেকেও বঞ্চিত হইলো এই মানুষটা দুইয় জগতেই তো ব্যর্থ ঠিক কিনা দূরে বলেন সব লাইনই সে ব্যর্থ অথচ সে যদি জানতো যে আল্লাহ তার উপরে কতটা রহমশীল আল্লাহ তারে কতটা ভালোবাসে তারও কারণ সে গরিব আল্লাহ গরিব বানাইছে ধনী গরিব বানায় আল্লাহ বানায় আল্লাহ তারে গরিব বানায় পাঠাইছে এজন্য আল্লাহর মায়ার নজর তার দিকে বেশি হের দুই রাখা আর ধনির একশো রাখা হের খালি হাত আর ধনির বড়া হাত তাও আল্লাহ গরিবের হাতে আগে কবুল করে নেয় এতটা সাস এতটা মায়া এতটা ধরব আল্লাহ যে গরিবদেরকে দেখাইলো এই গরিবরা যখন নামাজ ঠিক মতো করে না এ যখন মাসে রোজা রাখে না তখন আল্লাহর কুদরতি কলি যায় ব্যাথা লাগে কুদরতি কলি যায় আল্লাহর ব্যথা লাগে এই জন্য হাসরের মাঠে আল্লাহ কইবো আমার সেচটা ক্রেস দিয়ে দিচ্ছি একটা হাদিস শুনাই শুরু মনোযোগ দিয়ে শুরু ওলালা কোমুর কাহু লায়ার কাহু আল্লাহ পাক বলবে রুকু করো করো আল্লাহর কুদরতি পা হাসুরের ময়দানে দেখার পর একদল মানুষ আল্লাহর কুদরতি পায় পায়ে পরে যাবে কিন্তু আর একদল মানুষ সেজদা দিতে পারবে না আল্লাহর পা দেখার পরেও সে চাইবে সেজদা দিত এরপরও সেজদা দিতে পারবে না কারণ তার কোমর বাঁকা হয় না পিঠ তার বাঁকা হয় না মেরুদণ্ডের হার মেরুদণ্ডের হাড়টা লোহার মতো শক্ত হয়ে গেছে বাঁকা করতে পারে না আর চোখের পানির বদলে রক্ত জড়ায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে বান্দা কেন কাঁদো

এরা আজহা হাসরের মাঠেও রুকু শেষ দিতে পারবে না বলবে মালিক ভুল করেছি ভুল করেছি আল্লাহ বলবো ওলামাই কেরাম তোরে কত করে বুঝাইল দাওয়াত তকলি গলারা তোরে কত করে বুঝাইল ওয়াজ মাহফিলের আওয়াজ তোর কানে কত করে পৌঁছল এরপরও তুই মসজিদে গেলি না এরপরও তুই রুকু করলি না এত আদর করে আমি আল্লাহ তোরে বানাইলাম আসমান আল্লাহ বানাইছেন কোন ফায় কোন বইলা জমিন আল্লাহ বানাইছেন কুন ফায় কোন বইলা ফেরেস্ত আল্লাহ বানাইছেন কুন ফায় কোন বইলা কিন্তু আমার আপনারে আল্লাহ পাক আমারে আপনারে আল্লাহ পাক কোন বা বলে বানাই নাই আমারে আপনারে যখন আল্লা বানাইছে আল্লাহ বলে খালাক তো বিয়ে দিয়া আমি আমার নিজের হাত দিয়া বান্দা বান্দি বানাইছি করনি চহারার মধ্যে এত দামি কপাল এই কপাল দিয়া বান্দা আমার কুদృతి কদমে সেজদা দিবে এই কপালটার এত দাম এত দাম এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলে হয় না এজন্য দামি কপালটা আমি আল্লাহ আমার নিজের হাত দিয়া বানাইছি আল্লাহ কই যেদিন মসজিদে আযান হইতো আর আযান তুই মসজিদে আসতি না এত মায়া করে তুই বানাইলাম তখন তোর তোর এই হরকত দেইকা তোর এই আচরণ দেইকা আমি আল্লাহর কুদরতি কলিজায় বড় ব্যথা লাগতো মসজিদের পাশ দিয়া চলে যাইতি মসজিদের পাঠ দিয়া চলে যাইতি অথচ মসজিদে তুই দুই কেনা মাসতে পড়তি না আমি আল্লাহ তোর এই হাটা বড় কষ্ট পাইতাম বান্দারে আর আজ আমি আমার কাছে কান্দে কোন লাভ হবে না আখেরাতের ময়দান কান্দার জায়গা না আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন যুক আল্লাহ বলবেন ধরো এইবার তুমি খুজু হুফাল্লাহু সুম্মা الجحيم صلوا ثم في سلسلة ذرعها سبعون ذراعا فاسلكوا আল্লাহ বলবে ওরে ধর আর কান্দা লাভ হবে না আর হাতে পায়ের মধ্যে বেরি লাগাও সত্তর গজ জিনজির দিয়া পাইন দিয়া জাহান নামের ভিতরে ফালাও এজন্য বলি যুব হাসরের মাঠে চুকের পানির বদলে রক্ত আসবে তবু আল্লাহ তোমার একটু মায়া দেখাবে না অতএব আজই আল্লাহকে স্মরণ করো আল্লাহকে খুশি করো আল্লাহ খুশি থাকলে তোমার জীবনের যত সব জায়গায় আল্লাহ তোমার সাথে তাইকা সমাধান করবে। আল্লাহকে খুশি করতে হলে নামাজ সাইরে দিব না নামাজ পড়ব একটু দূরে বলেন নামাজ সারবো না নামাজ পড়ব আল্লাহরে খুশি করতে গেলে ফরদা সারব নাকি ফরদা করব। মা বলি বোন কত মা ঘরের মধ্যে অশান্তিতে আছে। এক হলো স্বামী স্ত্রীর ভিতরে মিল নাই আরেক হলো শাশুড়ির সাথে বউয়ের মিল নাই আরেক হলো বাপ বেটায় মিল নাই এরকম ভাবে কত সমস্যা নিয়ে তোমার ঘরে চলছে রে মা চোখের পানি ঝরা আল্লাহর কাছে কান্দো ফজরের নামাজ তে পইরা কোরআন তেলাওয়াত অন্তত আধা ঘন্টা করে তেলাওয়াত কর অটোমেটিক আল্লাহর অশান্তি আল্লাহ দূর কইরা রহমত আর শান্তি আল্লাহ দিয়া দিবে কারা কারা রাজি হাতের আল্লাহরা দেখাও আল্লাহ তুমি কবল করুন জোরে বলি আমি আজ থেকে আমরা হাওরে বন্দরে কামে যাব। ফজরের নামাজ না পইরা কেউ কামে যাব না ইনশা আল্লাহ জোরে হাত উঠা ঘর থেকে বের হব কার নাম লইয়া বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আযীম সন্তান যদি ঘর থেকে বাজারে যায় বাপরে কইয়া বাপের মন খুশি হয়